আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রশিক্ষণ কিতাবের বের করি চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় নবম পাঠ, অসম্পূর্ণ বাক্য সম্পর্কে আলোচনা। অসম্পূর্ণ বাক্য মোট পাঁচ প্রকার, বেশি ব্যবহার হয় দুই প্রকার, মোরাক্কাবে ইজাফি, মোরাক্কাবে তাসুফি। তো এখানে আমাদের মোরাক্কাবে তাসুফি আলোচনা পূর্বে ক্লাসে হয়ে গিয়েছে। আজকে মোরাক্কাবে ইজাফি। মোরাক্কাবে ইজাফি কাকে বলা হয় এটা আমরা প্রথমে বাংলায় শিখব, এরপরে আরবিতে শিখব। মুজাফ মুজাফ ইলা মিলে যে বাক্য গঠিত হয় তাকে মোরাক্কাবে ইজাফি বলে। বাংলায় র এর অর্থ প্রদান করে, যেমন কিতাবি আমার বই, কিতাবুল আবি বাবার বই, কিতাবু খালিদিন খালিদের বই। এখন আসি, যে কোনো কথা দুইটি শব্দ মাঝখানে যদি র অর্থ থাকে তাহলে কি বুঝতে হবে যে মুজাফ মুজাফ ইলাই হয়েছে। যেমন উদাহরণস্বরূপ কলমের কালি, খাতার পৃষ্ঠা, টেবিলের কাঠ, তাই কিনা, কলমে, তারপরে মোবাইলের কাভার, মোবাইলের স্ক্রিন, আমার ভাই। যদি র থাকে দুইটি শব্দের মাঝখানে তাহলে এটা কি তার কিভাবে মুজাফ মুজাফ ইলাই হবে বাংলাতে। তো বাংলাতে আমরা র অর্থ থাকলে মুজাফ মুজাফ ইলাই মনে করব। এটা হলো বাংলা চেনার পদ্ধতি। যেমন জায়েদের ভাই, আমার ভাই, আমার ছাত্র, আমার শিক্ষক, বাবার শিক্ষক, ভাইয়ের খাতা, ভাইয়ের কলম, মাঝখানে র থাকবে। কি থাকবে? র। ভাইয়ের কলম, এই যে র আছে,
র থাকবে। জি
র যদি থাকে তাহলে এটা মুজাফ মুজাফ ইলাই হবে। বাংলাতে চিনলাম। এখন আমরা চিনবো আরবিতে। এখন কিতাব ধরি আমরা। আরবি ভাষায় মুরাক্কাব ইজাফি চিনার আলামত পদ্ধতি মোট ষাটটি, মুজাফ চিনার পদ্ধতি তিনটি, আর মুজাফ ইলা চেনার পদ্ধতি চারটি। তাহলে মোট মুরাক্কাব ইজাফি চেনার পদ্ধতি মোট ষাটটি। প্রথম যে অংশ এটাকে বলা হয় মুজাফ। আর এই মুজাফ চেনার পদ্ধতি কয়টি?
ওস্তাদ, এটা কত নম্বর পৃষ্ঠাতে আছে? এসো আরবী শিখি।
এসব বিষয়ে এখনো শুরু হয় নাই। এখন প্রশিক্ষণ কিতাবে চল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে পড়া চলতেছে আমাদের। তো আমরা দেখতে পাচ্ছি মুজাফ চেনার পদ্ধতি মোট তিনটি।
জি স্যার।
প্রশিক্ষণ কিতাবের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা আমরা দেখতে পাচ্ছি মুজাফ চেনার পদ্ধতি আমাদের মোট তিনটি। এক নম্বর, মুজাফ শব্দটি শুরুতে আলিফ লাম হতে পারবে না। দুই নম্বর, মুজাফ শব্দের শেষে তানবিন হতে পারবে না। তিন নম্বর, তাসনিয়া ও জামার নুন হতে পারবে না। অর্থাৎ যদি মুজাফ শব্দটি তাসনিয়া হয় তাহলে জামান তাসনিয়া যে একটা নুন থাকে জমা হলে জমার একটা নুন থাকে। যেমন কিতাবুন একটি বই, কিতাবানে, যে কিতাবানে যখন বললাম মানে দুটি বই, তো কিতাবানে একটা নুন আছে না নাই? এই নুনটা যখন আমি এটাকে মুজাফ বানাবো তো নুনটা আর থাকতে পারবে না। যেমন বললাম যে জায়েদের দুইটা বই, তাহলে কি হবে? কিতাবানে জাইদিন। এখন কিতাবানে জাইদিন যে বললাম, এ নুনটা পড়ে যাবে, নুনটা পড়ে গিয়ে কি হবে? কিতাবা জাইদিন হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে তাসনিয়ার নুনটা কি বিলুপ্ত হয়ে যায় যদি মুজাফ হয় তাহলে। আর জমার নুনটা কিভাবে পড়ে যায় এটা আমরা পরে শিখবো, এটা আপাতত এখন শিখতে পারবো না। আর এরপরে আসি খাতার মধ্যে আমরা আমরা প্রশিক্ষণ কিতাবে দেখি। আর মুজাফ ইলাই চিনার পদ্ধতি মোট চারটি। ক, ক মানে এক নম্বর, মুজাফ ইলাই সব মুজাফ ইলাই শব্দটি আলিফ লাম যুক্ত ইসিম হলে এক জের হবে, যেমন কিতাবুল মুআল্লিমি। এখানে কিতাবুনটা মুজাফ আর মুআল্লিমিটা মুজাফ ইলাই, তাহলে মুজাফ ইলাই আলিফ লাম হওয়ার কারণে কয় জের হয়েছে? এক জের। দুই নম্বর খ, মুজাফ ইলাই শব্দটি আলিফ লাম যুক্ত না হলে দুই জের হবে, যেমন কিতাবু খালিদিন, কিতাবু মুজাফ, খালিদিন মুজাফ ইলাই। মুজাফ ইলাই আলিফ লাম যুক্ত না হওয়ার কারণে দুই জের হয়েছে। এরপরে তিন নম্বর গ, মুজাফ ইলাই শব্দটি গায়র মুনসারিফ হলে এক জবর হবে, যেমন কিতাবু আয়েশাতা। এখানে আয়েশাতা এটা গায়র মুনসারিফ, গায়র মুনসারিফ হওয়ার কারণে এখানে এক জবর হবে। মুজাফ ইলাই যদি মুজাফ ইলাই যদি কি হয় গায়র মুনসারিফ হয় তাহলে এক জবর হবে, জের হবে না। কি হবে না? জের হবে না, বরং এক জবর হবে। এটা হচ্ছে তিন নম্বর। গায়র মুনসারিফ সহজে কিভাবে চিনব? মহিলাদের নাম গায়র মুনসারিফ সহজে চিনলাম। এখন যদি আমি গায়র মুনসারিফ সম্পর্কে আর একটু বিস্তারিত জানতে চাই তাহলে আমাকে প্রশিক্ষণ কিতাব থেকে বের করতে হবে পৃষ্ঠা নম্বর তেষট্টি। পৃষ্ঠা নম্বর কত? তেষট্টি। তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে গায়রে মুনসারিফ চিনার সহজ পদ্ধতি দেওয়া আছে। এমন সহজ পদ্ধতি দেওয়া আছে যেটা বাংলাদেশের কোন কিতাবে খুঁজে হতে পাবেন না, এমন সিস্টেম লেখা আছে, এত সহজভাবে লেখা আছে। তো আমির হোসেন ভাই কিতাব খুলেন, প্রশিক্ষণ কিতাবের তেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন যে গায়রে মুনসারিফ চিনার সহজ পদ্ধতি দেওয়া আছে। আচ্ছা, তো আমরা গায়রে মুনসারিফ চিনার সহজ পদ্ধতি দেখলাম। এক কথা মহিলার নাম হলে গায়রে মুনসারিফ। তো এখন আজ চলে আসে আবার চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। তো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখতে পাচ্ছি মুজাফিলা চিনার পদ্ধতি চার নম্বর ঘ, মুজাফিলা শব্দটি জমির হলে আপন অবস্থা বহাল থাকবে, যেমন কিতাবুকা।
কিতাবু মুজাফ আর কাটা মুজাফ ইলাই। তো এখানে মুজাফ ইলাইটাই জমির হয়েছে, জমির হওয়ার কারণে আপন অবস্থায় বহাল থাকবে, পরিবর্তন হবে না। কারণ কি? কারণ এই কাটা জমিটা হচ্ছে মাবনি, আর মাবনি কখনো পরিবর্তন হয় না। বিধায় এখানে জমির হলে আপন অবস্থায় বহাল থাকবে, জমির হলে জবর জের পেশ কিছুই গ্রহণ করবে না, যেরকম ছিল সেরকমই থাকবে। আচ্ছা, এখন মাহাদি ভাই একটা কথা বলছিলেন যে মুজাফের এরাব নাকি কি হয়, পেশ হয়। আর মাহাদি ভাইয়ের প্রশ্ন উত্তর দেখেন এখন। প্রশ্ন, মুজাফের এরাব কি? উত্তর, মুজাফের নির্দিষ্ট কোনো এরাব নেই। মুজাফ শব্দটি আমেল অনুযায়ী জবর জের পেশ যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা হয়। তাহলে মুজাফ জবর হয়, মুজাফ জেরও হয়, মুজাফ পেশও হয়, মুজাফ তিনটাই হয়, এতটুকু শুধু জেনে রাখেন। আর নিচে আসেন, এই উদাহরণটা যে দেওয়া আছে এই উদাহরণটা আপনাদেরকে আমি এখন বুঝাবো না, কারণ এটা আপনি বুঝবেন না। তো সবার নিচের লাইনে আসেন, সবার নিচের লাইনের আগের লাইন, মানে নিচ থেকে দুই নম্বর লাইন, চল্লিশ নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন, আরবি ইবারতে হরকত এবং তানবিন কখন হয়? আরবি ইবারতে সবসময় তানবিন হয়, এটাই তার আসল নিয়ম। তবে মাত্র পাঁচটি স্থানে হরকত হয়, এটা মুখস্থ রাখতে হবে। তো পাঁচটি স্থান থেকে কি, এক নম্বর শব্দটি মুজাফ হলে, তাহলে যখনই শব্দটা মুজাফ হবে তখন কি হবে? হরকত হবে। এটা কিন্তু ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে। দুই নম্বর শব্দটি শুরুতে আলিফ লাম হলে কি হয়? হরকত হয়। তিন নম্বর শব্দটি গায়ে মুনসারিফ হলে হরকত হয়। চার নম্বর শব্দটি ফেল হলে হরকত হয়। পাঁচ নম্বর শব্দটি মাবনি হলে হরকত, মানে মাবনি হলে তো যেরকম ছিল ওরমই থাকবে, মাবনি হলে হরকত হবে না, বরং যেমন ছিল তেমনই থাকবে। তারপরও যেহেতু মাবনির মধ্যে যেমন ছিল তেমন, সেটা যেহেতু হরকত হয়, এই জন্য এখানে লেখা হয়েছে। মূলত এক নম্বর, দুই নম্বর, তিন নম্বরটা মুখস্থ রাখার মতো জরুরি বিষয়। এক নম্বর মুজাফ হলে হরকত হয়, আলিফ লাম হলে হরকত হয়, গায়ে মুনসারিফ হলে হরকত হয়। এই তিনটা হলো মুখস্থ রাখার মতো। আর বাকি যে লাস্টের দুইটা, এটা আমার মুখস্থ না রাখলেও চলবে। প্রথম তিনটা বেশি জরুরি হয়। প্রথম তিনটা কি হয়? বেশি জরুরি হয়, যে হরকত কেন হলো, তানবিন কেন হলো, তখন আপনাকে এই প্রথম তিনটি থেকে উত্তর দিতে হবে। ঠিক আছে, প্রথম তিনটি থেকে উত্তর দিতে হবে। এই জন্য আপনারা পাঁচটায় মুখস্থ করবেন, বাকি প্রথম তিনটা বেশি ব্যবহার হয়। তাহলে এখন মুজাফ ইলাই চার রকম ব্যবহার পেলাম। চার রকম ব্যবহার যে আমরা এখানে পেলাম, এখন এই ব্যবহারটা আমরা
ওস্তাদ আরেকটা ইয়ে, ওস্তাদ ওই যে আলিফ লাম গায়রে মুনসারিফ মাবনি মুদাফ, আরেকটা কোনটা?
জি প্রশিক্ষণ কিতাবে আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। প্রশিক্ষণ কিতাব থেকে ধরি তাহলে আমরা আর সন্দেহ থাকবে না।
জি।
ঠিক আছে? তো এখন আমরা এই যে চার রকম ব্যবহার দেখলাম, এটার আমরা প্র্যাকটিক্যাল এখন উদাহরণ দেখবো এসো আরবী শিখি থেকে। প্রত্যেকে এসো আরবী শিখিতে প্র্যাকটিক্যাল, অর্থাৎ কথাই নয় কাজে প্রমাণ। আমরা এখন কাজে প্রমাণ করবো, কিছু প্রমাণ করব কাজে। এই জন্য আমরা এসো আরবী শিখি চল্লিশ নম্বর পৃষ্ঠা দেখি, মানে চৌত্রিশ, এসো আরবী শিখি চৌত্রিশ নম্বর পৃষ্ঠা দেখি।
চৌত্রিশ, জি চৌত্রিশ পৃষ্ঠা। ওই যে অনলাইনে একটু,
আচ্ছা, এসো আরবী শিখি চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি, আমার আওয়াজগুলো বন্ধ করে দিই সবাই, আওয়াজগুলো আওয়াজগুলো বন্ধ করে দিই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেটিং করে মিলাদ পড়ানো বাকি আছে আর কি।
আওয়াজ বন্ধ করে দিই দিলওয়ার ভাই,
ওখানে
আওয়াজ বন্ধ করলে ভালো হয় দিলওয়ার ভাই।
ইয়ার মাহবুব ভাই জানে তো না?
আচ্ছা হয়েছে। আমরা প্রশিক্ষণ কিতাবের কি বলে এসো আরবী শিখি চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি আদ-দরসুল খামিস, পঞ্চম পাঠ। তো এখানে প্রথমে আমরা মুজাফিলায়ে চার চার নম্বর ব্যবহার যেটা আমরা, এটা আমরা শিখবো আগে। প্রথমে কোন কোনটা শিখবো? চার রক চার নম্বর ব্যবহারটা, অর্থাৎ জমির হলে আপন অবস্থা বহাল থাকবে, মুজাফিলা জমির হলে আপন অবস্থা বহাল থাকবে, কোনো পরিবর্তন হবে না। এটা হচ্ছে মুজাফিলাইয়ের চার নম্বর ব্যবহার। তো চার নম্বর ব্যবহারটা আগে আমরা শিখবো। আমরা কিতাবে দেখি কিতাবি, আমার বই, দেখেন মাঝখানে র আছে, বাংলা যে আলামত বলছিলাম র থাকবে, মাঝখানে র আছে, আমার একটা আমার র আছে আর বই, তা আমি এবং বই এই দুইটা মাঝখানে র আসছে, এই জন্য এটা মুজা মুজাফিলাই, এটা বাংলায় আলামত পেয়ে গেছি। তার বই মুজা মুজাফিলাই, তোমার বই মুজা মুজাফিলাই। আর আরবিতে এখন দেখি কিতাবি, কিতাবটা মুজাফ আর ইয়াটা মুজাফিলাই। তো মুজাফিলাই জের হয় নাই কেন? কারণ এটা জমির হয়েছে, আবার অবস্থা বহাল, পরিবর্তন হবে না। কিতাবু হু, কিতাবু মুজাফ আর হুটা মুজাফিলাই, মুজাফিলাই জমির হয়েছে, আপন অবস্থা বহাল, কোনো পরিবর্তন নাই। কিতাবু হা, কিতাবু মুজাফ আর হাটা মুজাফিলাই, আর মুজাফিলাই জমির হয়েছে, এই জন্য আপন অবস্থায় বহাল, পরিবর্তন হবে না, যেরকম ছিল এমনই থাকবে। কিতাবুকা, তাহলে কিতাবুকা এনে কাটা মুজাফ ইলাই আর কিতাবুটা মুজাফ, আর মুজাফিলাই জমির হওয়ার কারণে আপন অবস্থা বহাল। কিতাবু কি, কিতাবু মুজাফ কি মুজাফিলাই, মুজাফিলাই চার নম্বর প্রকার জমির হয়েছে, এই জন্য আপন অবস্থায় কি বহাল আছে। এখন আমরা যে এই উদাহরণগুলো পড়লাম কিতাবুন শব্দ দিয়ে, এখন এই মুসান্নেফ আপনাকে কয়েকটি শব্দ দিয়ে উদাহরণ দেখাই দিচ্ছে। কলামুন শব্দ দিয়ে উদাহরণ দেখাই দিল, সাআতুন শব্দ দিয়ে উদাহরণ দেখাই দিল, আবার মুআল্লিমুন শব্দ দিয়ে উদাহরণ দেখাই দিল। যে দেখেন মুজাফিলের জমির হয়েছে, এই জন্য আপন অবস্থা বহাল, কোনো পরিবর্তন হবে না, এটা উনি কিন্তু দেখাই দিল এই তিনটি শব্দ দিয়ে। এরপরে চলে আসি
উস্তাদ
মাদ্রাসাতুন শব্দ দিয়ে। জি
লি সুয়ালুন আযা কিতা কিতাবিহি মানে যখন হার নিচে জের হয় তখন এটা কি হবে?
জি আমি বলি মুজাফের নিজস্ব কোনো এরাব নাই। মুজাফ যদি মুবতাদা হয় তাহলে মুজাফের মধ্যে পেশ হবে কিতাবুহু। আর যদি মুজাফের পূর্বে হরফ জর থাকে ফি আসে, তখন ফি আসলে কি হয়? ফি কিতাবিহি। এটা মূলত ফির কারণে হয়, ফির কারণে মুজাফের জের হবে তখন কিতাবিহি হবে। আর যদি ফি না থাকে তাহলে কিতাবুহু হবে। আর যদি মাফউল হয় কিতাবা জবর হয় তখনও কিতাবাহু হবে। তাহলে কিতাবের মধ্যে জবর বা পেশ হলে কিতাবাহু বা কিতাবুহু। আর যদি কিতাবের মধ্যে জের হয়, পূর্বে যদি ফি হরফ জর থাকে তখন যদি যখন জের হবে তখন কি হবে? কিতাবিহি হবে। তো যাই হোক, এই আলোচনা আমরা
তা আমরা তো জানি যে জমির এটা মাবনি, মাবনি তো
পরিবর্তন হয়, জি জমির পরিবর্তন হয় না, কিন্তু জমির তার পূর্বের হরকতে অনুসরণ করে, এটাকে পরিবর্তন বলা হয় না, এটাকে বলে কি অনুসরণ। তো পূর্বের শব্দে যদি জবর বা পেশ হয় তাহলে এটা কি হয়?
ও
কিতাবুহু কিতাবাহু। আর যদি জের হয় কিতাবি তখন কিতাবিহি হয়। এতটুকু শুধু পার্থক্য। আচ্ছা, তাহলে এখন আমরা মাদ্রাসাতুন, লেবাসুন, হাদিকাতুন, হাদি হাকিবাতুন, বাইতুন, কোরআনসাতুন, মিজাল্লাতুন, আবুন, আখুন, আম্মুন, খালুন, জাদ্দুন, উম্মুন, উখতুন, আম্মুন, খালাতুন, জাদ্দাতুন, এগুলো সবগুলো দিয়ে যেভাবে আমরা কিতাবুন দিয়ে মুজাফিলায় গর্দান দিলাম পাঁচটি করে, তাই না? এখন প্রত্যেকটা শব্দ দিয়ে উনি বলতেছে যে আপনারা প্রত্যেকটা শব্দ দিয়ে এই মুজাফিলাইকে জমির বানিয়ে আপনারা পড়েন। এটা কি উনি বলতেছে? উনি কিন্তু একটা দিয়ে দেখাই দিছে, প্রথমে দেখাইছে কিতাবুন দিয়ে, পরে কলামুন দিয়ে দেখাই দিছে, সাহাতুন দিয়ে দেখাই দিছে যে জমিতে কিভাবে পড়তে হয় দেখেন, মুআল্লিমুন দিয়ে দেখাই দিছে, আর বাকি যে শব্দগুলো এগুলো আপনাকে পড়তে বলতেছে, মানে আপনাকে নিজেই পড়তে হবে। এটা মুসান্নেফ আপনাকে পড়ে দিবে না, আপনাকে নিজেই করতে হবে। তাহলে এর পরবর্তী পৃষ্ঠা চলে আসেন পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায়, আবুন আখুন। তো আবুন আখুন দিয়ে উনি আবার দেখাই দিছে যে পাঁচটা করে জমিতে আপনারা পড়েন, তো এভাবে আপনারা পড়বেন। এরপরে দেখেন আনা তিলমিজুন, পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা, আনা তিলমিজ, তিন নম্বর লাইন, আনা তিলমিজুন, আনা মুবতাদা, তিলমিজুন খবর। এখন দেখেন ইসমি শাহিদুন, ইসমি মুজাফ মুজাফ ইলাই, তাই কি না? মুজাফ মুজাফ ইলাই যদি শুরুতে আসে তখন কি মুবতাদা হয়ে যায়। তাহলে এখানে ইসমি মুজাফ মুজাফ ইলাই শুরুতে আসার কারণে মুবতাদা আর শাহিদুন খবর, মানে আমার নাম শাহিদ। এরপর উদাহরণ দেখেন হাদা কিতাবি, হাদা মুবতাদা আর কিতাবি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। তাহলে মুজাফ মুজাফ ইলাই যদি বাক্যের শুরুতে আসে তাহলে মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা হয়, যেমন ইসমি শাহিদুন। আর যদি মুজাফ মুজাফ ইলাই মুবতাদার পরে আসে তাহলে মুজাফ মুজাফ ইলাই মিলে কি খবর হয়, যেমন হাদা কিতাবি, এখানে মুজাফ মুজাফ মিলে কি হয়েছে? খবর হয়েছে।
এখন হাদা কিতাবি মুবতাদা খবর মিলা জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ আলাই, মাতুফ আলাই। এরপরে ওয়াদালিকা অ হরফে আতফ, দালিকা মুবতাদা, কলামি আবার মুজাফ মুজাফিলা মিলে খবর। তো এখন দালিকা কলামি মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ, তাহলে ওয়াওয়ের আগেরটা মাতুফ আলাই, জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ আলাই, আর ওয়াওয়ের পরেরটা জুমলা ইসমিয়া হওয়ার পরে মাতুফ। তাহলে এখানে কি বোঝা গেল যে মুজাফ মুজাফিলা এটা মুবতাদা হতে পারে শুরুতে আসলে, আবার মুজাফ মুজাফিলা শেষে আসলে খবর হতে পারে, এটা বোঝা গেল। এখন এই জিনিসটাই কিন্তু উনি আপনাকে বোঝানোর চেষ্টা করতেছে বারবার একই উদাহরণ দিয়ে দিয়ে। তো এখন আপনারা আস্তে আস্তে নিচের দিকে একটু আসেন, মাঝখান দিকে আসেন, ইয়া ফাতিমা, তো মাঝখানে আসেন, এই পৃষ্ঠা মাঝখানে একবারে। তো মাঝখানে আসার পর দেখতেন ইয়া ফাতিমা, তো হে ফাতিমা, হাদার রজুলু আবি ওয়া আবু কি, হাদার রজুলু ইসমি ইশারা মুশার ইলা বিল মুবতাদা, আর আবি ওয়া আবু কি, তো আবি মুজাফ মুজাফ ইলা মিলে খবর, আবার ওয়া আবু কি এটাও কিন্তু মুজাফ মিলে খবর, তো দুটাই খবর। তো যেহেতু মাঝখানে ওয়াও আছে এই জন্য আমরা কি করতে হবে, আবি মুজাফ মুজাফ ইলা মাতুফ আলাই, আর আবু কি মুজাফ মুজাফ ইলা মাতুফ, তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে কি খবর, তাই কি না? ওয়াও আছে এই জন্য, যদি ওয়াও না থাকতো তাহলে এটাও খবর হতো ওটাও খবর হতো, যেহেতু ওয়াও আছে এই জন্য আগেরটা মাতুফ আলাই পরেরটা মাতুফ, এখন মাতুফ মাতুফ আলা মিলে কি খবর হয়েছে। এরপরে আসি তিল কালমার আতু উম্মি ওয়া উম্মুকি, এটা কিন্তু একই রকম, হাদার রাজুল আবি ও আবু কি, এটা যেরকম এরা তারকিব করলাম পরেরটা একই তারকিব। এরপর আবুনা রাজুলুন তাইয়িবুন, এখানে আবুনা মুজা মুজাফিলা মিলে শুরুতে আসছে এজন্য মুবতাদা, আর রাজুলুন তাইয়িবুন মওসুফ মিলে কি খবর। এরপরে ওয়া উম্মুনা ইমরাতুন তাইয়িবাতুন, ওয়া উম্মুনা মুজাফ মুজাফিল মুবতাদা, আর ইমরাতুন তাইয়িবাতুন মওসুফ মিলে খবর। তাহলে এই পৃষ্ঠার পুরা পৃষ্ঠায় এই যে তারকিবগুলো আমি যেগুলো বললাম এতটুকু তারকিব বুঝলে আপনি পুরা পৃষ্ঠা তারকিব একা একা এই আন্দাজে করতে পারবেন। এখন পরবর্তী পৃষ্ঠা আমরা দেখি ছত্রিশ নম্বর পৃষ্ঠায়। তো ছত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে যে তারকিবগুলো আছে এগুলো সবগুলো আপনি পারবেন। তো যে কথাগুলো আমি এখন বললাম এই নিয়মটা যদি ফলো করতে পারেন তাহলে আপনি ছত্রিশ নম্বর পৃষ্ঠায় পারবেন আর সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠাও পারবেন। তারপরও আমি সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা এক জায়গায় দেখাচ্ছি, দেখেন মাঝখানে আল্লাহু রাব্বুনা, সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা মাঝখানে আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম। তো এখানে কি তারকিব দেখেন, সবগুলো একই তারকিব কিন্তু, আল্লাহ মুবতাদা আর রব্বুনা মুজাফ মুজাফিলে মিলে খবর, আবার ওয়াও এর পরে রব্বুকুম এটাও খবর, দুইটা খবর। কিন্তু এখন মাঝখানে যেহেতু ওয়াও চলে আসছে এই জন্য কি বলতে হবে, রব্বুনা মুজাফ মুজাফিলে মাতুফ আলাই আর রব্বুকুম মুজাফিলে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে কিন্তু কি খবর, এটা কিন্তু বুঝতে হবে, মাতুফ আলাই মাতুফ মিলে খবর।
তাহলে এই তারকিবগুলো পুরো পৃষ্ঠায় চলবে সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায়। এখন আমরা বের করি আটত্রিশ নম্বর পৃষ্ঠায়। আটত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আদ-দরসুস সাদিস, ষষ্ঠ পাঠ। তো এখানে আমরা কি শিখাবো? এখানে আমরা মুজাফ ইলাইয়ের এক নম্বর চার নম্বর ব্যাপারটা শিখলাম, তাই না? জমিরের জমিরের অবস্থা শিখলাম। তো এখন আমাদেরকে আটত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে যে বাকি যে তিনটি পদ্ধতি ছিল, এই তিনটি পদ্ধতি শেখাবে। এক, দুই, তিন। এই তিনটা পদ্ধতি কিন্তু আমরা প্রথমে শিখি নাই, প্রথমে শিখছিলাম চার নম্বর। তো এখন আটত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে আমাদেরকে মুসান্নিফ এই বাকি এক, দুই, তিন এই তিনটা ব্যবহার শেখাবে। যে তিনটা ব্যবহার কি? যে এক নম্বর ব্যবহার দেখেন কিতাবুর রাশিদিন। এখানে কিতাবুর রাশিদিন মুজাফিলাইটি কি? কিতাবুর মুজাফ রাশিদিন মুজাফিলাই। এখানে মুজাফিলা আলিফ লাম ছাড়া হয়েছে, আলিফ লাম ছাড়া হওয়ার কারণে দুই জের হয়েছে। এবার কিতাব আয়েশাতা, এখানে কিতাব মুজাফ আয়েশা মুজাফিলাই, এখানে মুজাফিলাইটা কি গায়ে মুনসারিফ, এই জন্য কি হয়েছে? এক জবর হয়েছে। কিতাবুল মুআল্লিমি, এখানে কিতাবু মুজাফ আল মুআল্লিমি মুজাফিলাই, তো এখন মুজাফিলাইটা আলিফ লাম যুক্ত হয়েছে, এই জন্য কি হয়েছে? এক জের। তাহলে কিতাবুর রাশিদিন এটা হলো আমাদের মুজাফ ইলাইয়ের ব্যবহার নম্বর দুই। কত নম্বর ব্যবহার? দুই নম্বর ব্যবহার। আর কিতাবু আয়েশাতা এটা মুজাফ ইলাইয়ের তিন নম্বর ব্যবহার। আর কিতাবুল মুআল্লিমি এটা মুজাফ ইলাইয়ের ব্যবহার নম্বর এক, এক নম্বর ব্যবহার। তাহলে তিনটা ব্যবহার আমরা কিন্তু এখানে একসাথে পেয়ে গেছি। এখন এই তিনটা ব্যবহারকে উনি আবার শিখাবে। কি শিখাবে? দেখো যে এই তিনটা ব্যবহার তোমাকে আমি শিখাচ্ছি, যে তিনটা ব্যবহার কিন্তু মুজাফ মুজাফ ইলাই যদি শুরুতে আসে কি হবে? মুবতাদা হবে, আর শেষে আসে কি হবে? খবর হবে। তো উনি আগে দেখাবে যে মুজাফ মুজাফ ইলাই মিলে কিভাবে খবর হয়েছে, উনি খবরটা দেখাবে আগে। তো দেখেন প্রথম লাইনে দেখেন হাদা কিতাবুর রাশিদিন, মানে এক দুই তিন চার নম্বর লাইনে শুরু থেকে একবারে শুরু থেকে চার নম্বর লাইনে দেখেন হাদা কিতাবুর রাশিদিন। তো এখানে মুজাফ মুজাফ ইলাই মিলে কি হয়েছে? খবর হয়েছে। আর ব্যবহার নম্বর কত? ব্যবহার নম্বর দুই, মুজাফিলের ব্যবহার নম্বর দুই। এরপরে ওয়াদালিকা কিতাবু আয়েশাতা, তো এখানে মুজাফ মুজাফিলা মিলে কি হয়েছে? খবর হয়েছে। কিতাবু আয়েশাতা এটা মুজাফ মুজাফ মিলে কি খবর। আর এটা কত নম্বর ব্যবহার? তিন নম্বর ব্যবহার। আর ওয়াদালিকা কিতাবুল মুআল্লিমি, এখানেও মুজাফ মুজাফিলা মিলে কি হয়েছে? খবর হয়েছে। আর এটা কত নম্বর ব্যবহার? এক নম্বর ব্যবহার। তাহলে দেখেন এই প্রথম লাইনের মধ্যে মুজাফ মুজাফিলা মিলে তিন রকম ব্যবহার দেখাইছে, আর তিন রকম ব্যবহারের মধ্যে মুজাফ মুজাফিলা এটা কি হয়েছে? খবর হয়েছে। আর এর পরে যে লাইনটা আছে, এর পরের লাইনের মধ্যেও আবার উনি মুজাফ মুজাফিলা তিন তিনটা ব্যবহার দেখাবে। কিন্তু তিনটা ব্যবহার দেখাইলে তাহলে আগে যে প্রথম লাইন তিনটা ব্যবহার দেখাইলো, ওই লাইন আর এই লাইনে কি পার্থক্য? প্রথম লাইনে উনি মুজাফ মুজাফিলাই তিন ব্যবহার দেখাইছে, ঠিক আছে, কিন্তু উনি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর বানাইছে। আর দ্বিতীয় লাইনের মধ্যে উনি মুজাফ মুজাফ ইলাই তিন রকম ব্যবহার দেখাবে যে মুবতাদা হয়েছে। কি হয়েছে? মুবতাদা। তাহলে প্রথম লাইনে মুজাফ মুজাফ ইলাই মিলে তিন তিনটি উদাহরণে খবর হয়েছে, আর দ্বিতীয় লাইনে মুজাফ মুজাফ ইলাই মিলে তিনটি উদাহরণে মুবতাদা হয়েছে। যেমন দেখেন কিতাবুর রাশিদিন মুবতাদা মুজাফ মুজাফ ইলাই, তাই না? কিতাবুর রাশিদিন মুজাফ ইলাই মুবতাদা আর জাদিদুন খবর। এরপরে কিতাবু আয়েশাতা, এটা মুজাফ মুজাফ ইলাই মুবতাদা আর জামিলুন খবর। আবার দেখেন ওয়া কিতাবুল মুআল্লিমি মুজাফ মুজাফ মুবতাদা মুফিদুন খবর। তাহলে কি বুঝলেন? প্রথম লাইনে দেখলেন যে প্রথম লাইনে মুজাফ মুজাফ ইলাই মিলে তিনটা উদাহরণে খবর হয়েছিল, আর দ্বিতীয় লাইনে মুজাফ মুজাফ ইলাই মিলে তিনটি উদাহরণেই মুবতাদা হয়েছে। উনি কিন্তু এই জিনিসটা আপনাকে শেখানোর চেষ্টা করলো। আপনারা এখন বুঝতে পারছেন কিনা আল্লাহ জানে, আপনি জানেন বুঝতে পারছেন কিনা। উনি কিন্তু জিনিসটা বোঝাতে চাচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন কিনা পারেন না আল্লাহ জানে। এখন যদি বুঝতে পেরে না থাকেন, উনি আপনাকে আবারও বোঝানোর চেষ্টা করতেছে, দেখো যদি তুমি এখনো বুঝতে না পারো তাহলে এই মুজাফ ইলাইয়ের দুই নম্বর ব্যবহারটা তোমাকে আবার শেখাচ্ছি আমি। কত নম্বর ব্যবহার? দুই নম্বর ব্যবহার। অর্থাৎ মুজাফ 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 ইলাই যদি আলিফ লাম ছাড়া হয় তাহলে আলিফ লাম ছাড়া হলে কয় জের হবে? দুই জের। তো এই দুই জেরের ব্যবহারটা উনি আপনাকে আরো উদাহরণ দিয়ে শেখাবে। আপনি মনে করেন বুঝতে পারেন নাই, আপনি যদি বুঝতে পারেন না, আপনি উনি আপনাকে আবারও শেখানোর চেষ্টা করতেছে। দেখেন কলামু খালিদিন দুই জের, সাআতু বাশিরিন দুই জের, বাইতু মাহমুদিন দুই জের, আখু সাঈদিন দুই জের, উখতু বিলালিন দুই জের, সাদিকু মাজিন দুই জের। তাহলে উনি এখন দুই জেরের উদাহরণটা আপনাকে শিখালো, দুই নম্বর ব্যবহার। এরপরে মুজাফিলাইয়ের তিন নম্বর ব্যবহারটা আপনাকে শেখাবে এখন। কয় নম্বর ব্যবহার শেখাবে? তিন নম্বর ব্যবহার। তো জমি গায়ে মুনসারিফ হলে এক জবর হয়, যেমন ইকদু আমিনাতা, হাকিবাতু ফাতিমাতা, সদিকতু জাইনাবা, আখু ফারহানাতা, উখতু খাদিজাতা। উনি কিন্তু এখানেও আপনাকে তিন নম্বর ব্যবহারটা শিখাইলো। তারপরে যদি আপনি না বুঝেন তাহলে উনি আপনাকে প্রথম নম্বর ব্যাপারটা আবার শেখাচ্ছে। দেখেন বাবুল মাসজিদি, ইসমুল ওয়ালাদি, মিফতাহুল কুফলি, মিসবাহুল কুরফাতি, মুআল্লিম মাসাতি। এখানেও কিন্তু উনি প্রথম নম্বর ব্যবহার শিখাইছে। প্রথম নম্বর ব্যবহার কি? আলিফ লাম যুক্ত হলে এক জের হয়। এই ব্যাপারটা উনি কিন্তু আবার এর আপনাকে শেখানোর চেষ্টা করেছেন। উনি যথাসাধ্য আপনাকে বোঝানোর চেষ্টা করতেছে, কিন্তু আপনি যদি বুঝতে না পারেন এটা আপনার ব্যর্থতা। তো আজকে এ পর্যন্ত আপনারা যে বুঝলেন তিনটা ব্যবহার, এই তিনটা ব্যবহারকে উনি আবার মানে খুলে খুলে আরো আপনাকে বোঝানোর চেষ্টা করতেছে নিচে থেকে। দেখেন হাদা কলাম মাহমুদিন, এখানে কোন রকম ব্যবহার হয়েছে? হাদা মুবতাদা, কলাম মাহমুদিন মুজাফ মিলে খবর। তো এখানে মুজাফিলাই কত নম্বর ব্যবহার? দুই নম্বর ব্যবহার, অর্থাৎ দুই জেরের ব্যবহার দেখাচ্ছে। আর এখানে মুজাফ মুজাফিলা মিলে কি হয়েছে? খবর হয়েছে।
এটা আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আর এরপরে চলে আসেন উনচল্লিশ নম্বর পৃষ্ঠা। উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় মান আনতা, মান আনতা তারকিব আপনারা আগে করেছেন মুবতাদা খবর, আর আইয়ুহার রাজুলু তারকিব করেছেন হরফে নেদা মুনাদা, তাহলে ওগুলো তারকিব আপনাদের হয়ে গেছে। এরপরে আসেন উনচল্লিশ নম্বর পৃষ্ঠা, নিচের দিকে দেখেন, নিচের দিকে হাদা মানজারুল করিয়াতি, ইহা গ্রামের দৃশ্য, গ্রামের কি দৃশ্য। তো এখানে দেখেন মুজাফ মুজাফ ইলা মিলে কি বানাইছে, খবর বানাইছে। উনি আপনাকে কিন্তু মুজাফ মুজাফ ইলা খবর বা উদাহরণ শিখেছে, হাদা মুবতাদা আর মানজারুল করিয়াতি মুজাফ মুজাফ ইলা মিলে খবর। কিন্তু এখানে মুজাফ ইলা এর কোন রকম ব্যবহার, এক নম্বর ব্যবহার, অর্থাৎ আলিফ লাম যুক্ত হলে এক জের, এই ব্যবহার উনি শেখানোর চেষ্টা করেছে আপনাকে। আপনি শিখেন বা না শিখেন, উনি কিন্তু আপনাকে একই উদাহরণ বারবার বারবার বুঝিয়ে এই চার রকম ব্যবহার আপনাকে শেখাচ্ছে। এরপরে বের করেন চল্লিশ নম্বর পৃষ্ঠা, চল্লিশ নম্বর পৃষ্ঠা বের করেন তিলকা মাদিনাতু মুবতাদা খবর, তিলকাল মাদিনাতু কদিমাতুন, তিলকাল মাদিনাতু ইসমে ইশারা মুসাম্মা মুবতাদা, কদিমাতুন খবর।
ওস্তাদ আর না দিলে মনে হয় ভালো হয়।
আর অল্প একটু, অল্প একটু। এরপরে দেখেন কাইফা মানজারুল করিয়াতি, চল্লিশ নম্বর পৃষ্ঠা, কাইফা মানজারুল করিয়াতি, এখানেও কিন্তু উনি কাইফা মুবতাদা আর মানজারুল করিয়াতি মুজাফ মিলে খবর, অথবা কাইফা খবরে মুকদ্দাম আর মানজারুল করিয়াতি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা মুআখার। এরপর নিচে আসেন আল কোরআন কিতাবুল্লাহ, আল কোরআন মুবতাদা আর কিতাবুল্লাহ মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর। তো এখানে মুজাফ মুজাফ ইলাইহির ব্যবহার কত? এক নম্বর ব্যবহার দেখাচ্ছে কিতাবুল্লাহ মুজাফ মুজাফ ইলাইহি খবর। যাই হোক, আপনাদের এখন চৌত্রিশ থেকে নিয়ে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আজকে সর্বে শিখি। তো আপনারা অনেক চেষ্টা করে এটা শেখার চেষ্টা করেন।